আসসালামু আলাইকুম। সারা রাত বৃষ্টির পর আমার ছাদের অবস্থা কেমন দেখতে এসেছি। দেখলাম গাছগুলো কেমন সবুজ হয়ে আছে। সবুজ গাছ দেখে আর লোভ সামলাতে পারলাম না, কিছু খারকাল পাতা নিয়ে নিলাম। এটাকে খারকান পাতা বলে, আবার কিছু কিছু এলাকাতে ঘেটকুলো বলে। তো কলমি শাক, খারকান পাতা এগুলো নিয়ে নিলাম। আর গাছগুলো এত সুন্দর সবুজ হয়ে আছে না, মনটা একদম ভালো হয়ে গেছে। আর এই যে আমার কিছু মেহমান আছে, তারা আসলো আমার বাড়িতে, প্রায়ই আসে, প্রায় না প্রতিদিন আসে। আমি তাদেরকে খাবার দিই। সবাই তো খাঁচায় পাখি পোষে, কিন্তু আমি খাঁচায় পাখি পোষা একদম আমার ভালো লাগে না। এই যে আমি আমার পাখিগুলোকে পুষি, এরা আমার খুব ভালো লাগার এক দল, যারা প্রতিদিন এসে আমার বাসায় খাবার খেয়ে যায়, আমার সঙ্গে গল্প করে যায়। দেখেছেন, কিছু পুষতে হলে খাঁচা লাগে না, এমনিতেও পোষা যায়। আরেকটা মেহমান এসেছে, এই যে মেহমান 3 দিন ধরে আমার বাসায় জমিয়ে বেড়াচ্ছে। তো আমি যখন একটু ভিডিও করতে যাচ্ছিলাম, এই দেখেন চোখটাকে সে দুই হাত দিয়ে ঢেকে রেখেছে। মানে আমার ভিডিও করছিলাম না, লাইটটা তার চোখে পড়েছে। আর সে বিছানার চাদরে ঘুমায় না, তো চাদর সরিয়ে তারপর সে ঘুমায়। আর আজকে 3 দিন হয়েছে সে এসেছে, আমি তাকে খুব আপ্যায়ন করছি, দেখি কয়দিন থাকে। আর এই যে হচ্ছে কলমি শাকগুলো কেটে নিয়ে এসেছি, আর কাচকি মাছগুলা, কাচকি মাছের মধ্যে আমি আলু দিয়ে ভাজি করব। এটা হচ্ছে আমার শাশুড়ির রেসিপি। আমার শাশুড়ি খুব মজা করে এই রেসিপিটা আমাকে খাওয়াতো, তো এটা আমি তার কাছ থেকে শিখেছি। আলু, পেঁয়াজ, হলুদ মরিচ, কাঁচামরিচ আর সব ফাঁকি দিয়েছি। আর এটাকে ভালো করে আমি মেখে নেব, মেখে সরিষার তেল দিয়ে রান্না করব। আর বিড়ালটার কথা বলি, বিড়ালটা কিন্তু খুব মায়া লাগিয়ে ফেলেছে। জানি না সে কয়দিন আমার বাসায় বেড়াবে, তবে আমি চাই সে সারা জীবন আমার বাসায় বেড়াক। আমি তাকে আপ্যায়ন করতে চাই। আমি তো তাকে জোর করে আনিনি, সে নিজে নিজে এসে পড়েছে। আচ্ছা, এখানে আমি এই সব মশলা দেওয়ার পরে একটু ধনেপাতা, বিলাতি ধনেপাতা, সেটাও আমি আমার গাছ থেকে, ছাদ থেকে এনেছি, মেখে নিলাম। আর এই যে একটা প্যানের মধ্যে সরিষার তেল, একটু রসুন কুচি আর 2টা কাঁচামরিচের ফালি দিলাম। এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নেওয়ার পর এটার মধ্যে আমি একটু লাল লাল করে ভাজবো না, হালকা ভাজবো আর কি। তারপর এখানে আমি আমার ওই যে মাখা যেই আলু আর মাছগুলো আছে সেগুলোকে ছেড়ে দিব। এগুলোকে আমি হালকা একটু নেড়ে চেড়ে তারপর এটার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিলে কি হবে, আলুটা সেদ্ধ হয়ে যাবে, মাছগুলোও সেদ্ধ হয়ে যাবে। আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি অন্য রান্নার ব্যবস্থা করব। তো এই যে আমি একটা পাতিলের মধ্যে কলমি শাকগুলাকে দিয়ে দিচ্ছি। কলমি শাকগুলো কিন্তু খুব ফ্রেশ ছিল, একদম গাছ থেকে পেড়ে আনা তো, একটুখানি সেদ্ধ দেওয়ার পরে দেখি কি একদম নরম হয়ে গেছে। এখানে তো কোনো সার দেওয়া নাই, তাই একদম প্রকৃতির নিয়ম এসে বড় হয়েছে। তো আরেকটা প্যানের মধ্যে আমি অল্প একটু তেল, একটু রসুন কুচি, পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে দিলাম। এটাকে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে এটার মধ্যে আমি সেই কলমি শাকগুলো দিয়ে দিব।
তা আজকে খুব একটা বেশি রান্না করব না, কারণ এই যে অল্প অল্প রান্না করব। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারের দিনটা না আমার খুব ভালো লাগে, কেন জানি না, মনে হয় ঈদ ঈদ। তারপরেও আজকে যে রান্নাগুলো করব সেগুলো একদম একদম সাদামাটা রান্না, কিন্তু এত মজা। আজকে শাকটা ভাজি করলাম, আর ওই যে খারকান পাতাগুলো নিয়ে এসেছিলাম এগুলোকে ছোট ছোট করে কেটে এই পাতিলের মধ্যে দিয়ে একটু সিদ্ধ করে নেব। এটাকে খালি ভর্তা বানালে মজা লাগে না, এটার মধ্যে আমি একটু মানে শুটকি বলে না, পুঁটি মাছের শুটকি, এটাকে আমাদের এই নরসিংদী এলাকায় বলে চাপা শুটকি, আর আমাদের বাবার বাড়ি এলাকায় টঙ্গিতে বলে পুঁটি মাছের শুটকি। তো এই যে আমি এটাকে সিদ্ধ করে নিলাম। আর একটা প্যানের মধ্যে আমি কিছু শুকনা মরিচ, রসুন, একটা কাঁচামরিচ দিলাম, সেটা এমনিতেই সবুজ হওয়ার জন্য। তো এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে ভালো করে নামানোর পর এখন ওই যে চ্যাপা মাছের শুটকি মানে পুঁটি মাছের শুটকিটাকে আমি একটু তেল দিয়ে ভেজে নিব। অনেকগুলো শুটকি দিয়েছি, এটা দিয়ে আমি দুইটা ভর্তা বানাবো এই এতগুলো শুটকি দিয়ে। এই যে এটা আমি ভালো করে, এই প্রথম আমি আপনাদের সঙ্গে পাটা পোতা নিয়ে যুদ্ধ করছি। ভেবেছিলাম খুব কঠিন হবে না, কিন্তু খুব কঠিন। এই মরিচের বিচিগুলো কিছুতেই বাটছিল, মানে ফিনিশ হচ্ছিল না, মানে মিহিন হচ্ছিল না আর কি, বেটে শেষ করতে পারতেছিলাম না। এত বাটা বাটতেছিলাম কিন্তু ফিনিশই হচ্ছে না, বাটাই শেষ হচ্ছে না। তো তারপর আমি ওই যে পাতাগুলো দিয়ে তারপর দেখি যে পাতাগুলো দেওয়ার পরে দেখি সুন্দর করে একদম একদম মিলে গেল। মানে সবুজ পাতাটা তো নরম ছিল, তাই আমার বাটতে কষ্ট কম হয়েছে। তা আমি তো বুঝি নাই, আমি ভাবছি যে এটা আগে মরিচটা বেটে নিব তারপরে। তো যাই হোক, এই যে আমার বাটাবাটির কাজগুলো হয়ে গেছে। আমি ওই খারকান পাতার ভর্তা বানালাম, আরেকটা ভর্তা আমি বানাবো। তো এটাকে আমি ভালো করে একদম সুন্দর করে ওই যে শুটকিটা দিয়ে, এখন এই শুটকির মধ্যে না ছোট ছোট কাঁটা আছে, এই কাঁটাগুলোকে একদম ভালো করে একদম মিহি করে বেটে নিতে হবে। আপনারা খেয়ে দেখবেন এই খারকান পাতার ভর্তা খেলে কিংবা শাক খেলে নাকি মেয়েদের, মহিলাদের অনেক উপকার। যেমন হাতে পায়ে ব্যথা হয়, মেয়ে আমাদের তো অনেক ব্যথা হয়, তো অনেক রকমের ব্যথা হয়, ভালো হয়ে যাবে। আপনারা খেয়ে দেখবেন, অবশ্যই উপকার পাবেন। আর এটা হচ্ছে লাল মরিচের ভর্তা। এটা হচ্ছে মানে এই শুকনা মরিচটাকে ভাজা যাবে না, এটা একদম কাঁচা কাঁচাই থাকতে হবে। আর সাথে এটার মধ্যে আমি রসুন দিয়ে দেবো, এটাও কাঁচা থাকবে। মানে মরিচ, রসুন, পেঁয়াজ একটাও ভাজা যাবে না, সবগুলোই কাঁচা থাকবে। তাহলে কি হবে, এটার কাঁচা ফ্লেভারটা এত মজা। এই ভর্তাটাও আমাদের নরসিংদী এলাকায় সব থেকে ফেমাস। মানে এটা হচ্ছে শুধু শুটকি মাছটাকে আপনি ভেজে নেবেন, আর রসুন, পেঁয়াজ, মরিচ কিচ্ছুই ভাজা যাবে না, সব কাঁচা থাকবে। পেঁয়াজটাকে বাটা যাবে না, পেঁয়াজটাকে আপনি হালকা একটু ছেঁচে নিতে পারেন থেতো করে। আমি আবার একটু পলে নিয়েছি, মানে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে এই যে লাল মরিচের ভর্তাটা হয়ে গেছে আমার রেডি। ভীষণ মজা, ভীষণ মজা। এই আমি এখানে একটু দিয়ে নিব আর কি, ওই যে কাঁচা রসুন দিব। কাঁচা রসুনটা দেওয়ার কারণে এই ভর্তাটার ফ্লেভারটা মানে ঘ্রাণটা এত সুন্দর লাগে। আমি আগে ভাবি নাই যে এই ভর্তা এত মজা। তো এই যে আমি বানালাম, এখন কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি, এই ভর্তা দেখে আমার জিভে পানি চলে আসছে। ভীষণ মজা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো এই যে পেঁয়াজ আমি বাটবো না, পেঁয়াজটাকে আমি মিলিয়ে নিব। তাহলে কি হবে, পেঁয়াজের রসটা বের হবে না, কিন্তু খেতে ভীষণ মজা লাগবে। এই যে আমার লোভনীয় খাবার। আজকের ভিডিওটা যদি কারো একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর এর থেকে বেশি যদি কারো ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। অনেক ভালোবাসা রইল, সবার জন্য দোয়া রইল। আপনারা সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।